এটা হলো 36 ইঞ্চি হাই স্পিড সিলিং ফ্যান coil বানতেছি। এটা তার হইল 35 নম্বর তার দিছি। এটা হইল 12টা কয়েল হবে, বাটাম কয়েল। প্রত্যেকটা স্টার্টিংয়ে টান দিছি 500, আর রানিংয়ে দিছি হইল একটু বেশি দিছি, রানিংয়ে 500, 550 দিছি। একটা কয়েলে দুটা কয়েল করব, 250, 250 করে দিছি। 250-র ডবল করলে হয় 500। আর ওইটা দিছি হইল 275, ডবল করলে হয় 550। এভাবে দিছি। কয়েলটা পরাইতেছি, আগে স্টারিং কয়েলটা পরাই ফেলছি, এখন রানিং কয়েলটা পরাইতেছি। সম্পূর্ণ ভিডিও দিলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য সংক্ষিপ্তভাবে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখন এটারে কয়েল পরাইতেছি। নিচে 6টা পরানো হয়ে গেছে, আর উপরে 6টা পরাবো। 6টার ভিতরে প্রায় দুটা বেশি পরা, দুটা মতো হয়ে গেছে। পরাইতেছি, দেখেন ধৈর্য সহকারে দেখেন। আর 34 নম্বর তার, হ্যাঁ 35 নম্বর তার, 35 নম্বর তার দিছি। তারের গ্যাজ হলো 35 নম্বর। এখন চিপ ফাইবার ঢুকিয়ে দিব। উপরে চিপ ফাইবার দেওয়া লাগে, নাহলে বডিসর হয়ে যায়। আর ভিতরে হলো সুলট ফাইবার দিয়ে দিছি আগে। লাস্ট কয়েল এটা সব কয়েল পলা ফেলছি। লাস্ট কয়েল সম্পূর্ণ ভিডিও দিই নাই, দিলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, অনেক লং হয়ে যাবে। এর জন্য সংক্ষিপ্তভাবে কেটে স্কিপ করে কেটে কেটে দিচ্ছি। এই যে পরানো হয়ে গেছে সম্পূর্ণ কয়েল। এখন এটা চিপ ফাইবার দিয়ে দিব, ঢুকিয়ে চিপ ফাইবার দিয়ে দিব, একটা কেটে সুন্দর করে ঢুকিয়ে দিব। তারপর এটাকে উপরে বার্নিশ আছে, ইনসুলেশন আছে, সেটাকে পুড়ে নিব, পুড়ে লুপের তার লাগাবো, তারপর বার্নিশ দিব, বেরিং লাগাবো, বেরিং দুটা চেঞ্জ করব। এই যে পুরোপুরি হয়ে গেছে, তার পুরো ফেলছি। এখন লুপের তার লাগাবো। এই যে লুপের তার চারটা নিচ্ছি, দুটা লাল, দুটা হলো নীল। লাল যেটা সেটা উপরে লাগাবো।
লাল যেটা সেটা উপরে লাগিয়ে দিতেছি, আর যেটা হইলো নীল সেটা ভিতরে স্টার্টিংয়ে লাগাবো। উপরের কয়েলটা হইলো রানিং কয়েল, এটার ভিতরে ক্যাপাসিটার কালেকশন দিব। স্টার্টিংয়ে ক্যাপাসিটার ডাইরেক্ট লাইন দিব না, অনেক 3 নম্বর টিউব পরাইতেছি। তাহলে জ্বালাই করে নিলাম আগে। জ্বালাই করলে অনেকদিন টিকে, সহজে নষ্ট হয় না, স্পার্ক করে না, পুড়ে যায় না। এই জন্য রাং জ্বালাই করে নিলে খুব ভালো হয়, এই জন্য রাং জ্বালাই করে নিচ্ছি। এখন 3 নম্বর টিউব ঢুকিয়ে দিচ্ছি। 3 নম্বর ঢুকানোর পর কেবলটাই আটকে দিচ্ছি। এখন সেপারেট দিব, রানিং স্ট্যান্ডিং যে কয়েলগুলো আছে সেপারেট দিয়ে দিয়েছি, যাতে কয়েল শর্ট না হয়ে যায়, সেম শর্ট না হয়ে যায়, এই জন্য সেপারেট ফাইবার দিতে হয়, দিলে খুব ভালো হয়। এখন এটাকে সিলি করব, আর সুতা দিয়ে লালন সুতা আর সিলি করে ফেলছি। উপরে কমপ্লিট হয়ে গেছে, নিচে এখন সিলি করে নেব। নিচে সিলি করা লাগবে, নিচে সিলি হয়ে গেছে। এখন একটাকে বার্নিশ দিব। এই বার্নিশ দেওয়ার পরে হিটে দিব, হিটে দিয়ে তারপরে পরবর্তী ফিটিং করব। ফিটিং করার ভিডিওটা দেই নাই, কিন্তু বেরিং।